আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। দুই হাজার পঁচিশ জানুয়ারি, আজকে হচ্ছে তেরো তারিখ। দীর্ঘদিন হয়েছে কোনো ভিডিও আপলোড করা হয়নি। কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আগের ভিডিওর যেই রিভিউ আছে সেই রিভিউ দেখে আপনাদের যে রেসপন্স, আপনাদের যে সাড়া, আপনাদের যে আন্তরিকতার মাধ্যমে আপনারা আমাদের আমাদের প্রতিষ্ঠানের প্রচার আপনারা নিজ দায়িত্বে করছেন। এক প্রতিষ্ঠানের কাজ করেছি, সেই প্রতিষ্ঠান থেকে আরও দশ প্রতিষ্ঠানকে আমাদের দাওয়াত দেওয়া হয়েছে। সত্যিকার অর্থে আপনাদের আন্তরিকতা এবং আপনাদের ভালোবাসা, এটা আসলে আমরা এটার কাছে কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসার বহির্প্রকাশ আজকে আমরা দিনরাত সারাক্ষণ ব্যস্ততার মধ্যে ডুবে থাকি শুধু আপনাদের আন্তরিকতার কারণে। দীর্ঘদিন ভিডিও না দেওয়ার কারণ হলো আলহামদুলিল্লাহ যেই পরিমাণ সাড়া আপনাদের কাছে পাচ্ছি, যাদের রানিং কাজগুলো আছে সেগুলো আমরা শেষ করতে পারি না। দশটা কাজ শেষ করলে আরও বিশটা কাজ এসে আমাদের কাছে জমা হয়। সো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশেই ইতিমধ্যে আলহামদুলিল্লাহ চলছে, অবিরাম চলছে। পঞ্চাশ থেকে শুরু করে পাঁচ, সাত, ছয়, সাত, আট হাজার টাকা পর্যন্ত যার যার বাজেট অনুপাতে ক্রেস্টগুলো আমাদের কাছে পেয়ে থাকেন এবং থাকবেন। বিশেষ করে কওমি মাদ্রাসাগুলোর বার্ষিক পরীক্ষা সন্নিকটে সামনেই হবে। আর কওমি মাদ্রাসার বার্ষিক পরীক্ষার পর ব্যাপক একটা চাপ আমাদের উপর থাকে। ষোলোই ডিসেম্বরের অনেক চাপ ছিল এবং সেই ধারা এখন অব্যাহত আছে। সামনে আবার একুশে ফেব্রুয়ারি রয়েছে, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস। প্রত্যেকটা ইভেন্টেই স্বল্প মূল্যে অল্প সময়ের মধ্যে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে ক্রেস্টের আইটেমগুলো একদম রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো পাইকারি এবং খুচরা যাদের ক্রেস্ট প্রয়োজন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে, সেন্ট মার্টিন দ্বীপ থেকে শুরু করে ভোলা, সন্দ্বীপ, হাতিয়া, চরফ্যাশন, অর্থাৎ বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় আমাদের ক্রেস্টগুলো প্রতিদিন যাচ্ছে। আর আরেকটি বিষয় হলো, যারা হোম ডেলিভারি পেতে চান, হোম ডেলিভারিগুলো আলহামদুলিল্লাহ আমরা অতি সযত্নে সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে থাকি। আপনার প্রয়োজনে শুধুমাত্র ক্রেস্ট নয়, একটা শিক্ষা প্রতিষ্ঠানের এ টু জেড সমস্ত কাজের আয়োজন এখানে রয়েছে। একই ছাদের নিচে আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠানের উদ্বোধনী থেকে শুরু করে ওয়াজ মাহফিল থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানের এবং প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, তৃতীয় সাময়িক পরীক্ষা রয়েছে, যে পরীক্ষার মধ্যেও যারা ক্রেস্টের আইটেমগুলো দিতে চান সবগুলো আমাদের কাছে পাবেন। কলম print, mug print, T shirt print, চাবির রিং থেকে শুরু করে সব আইটেমই রয়েছে। আলহামদুলিল্লাহ সকলে ভালো থাকবেন। আর নিত্য নতুন ভিডিওগুলো পেতে আর আমাদের সাথে যুক্ত থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।